বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সবচেয়ে কঠিন যুদ্ধ নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম। প্রিয় বন্ধুগণ, জীবনের প্রতিটি পদক্ষেপে একজন মুমিন তার ঈমান রক্ষা ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নানান চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই চ্যালেঞ্জগুলোর মধ্যে সবচেয়ে জটিল ও কঠিন যুদ্ধ হল নিজের নফস বা প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা। এটি এমন এক যুদ্ধ যা বাহ্যিক অস্ত্র দিয়ে হয় না, বরং আত্মশুদ্ধি, ইখলাস, তাকওয়া ও ধৈর্যের মাধ্যমে পরিচালিত হয়। পৃথিবীর বড় বড় যুদ্ধ জয় করেও কেউ যদি নিজের নফসকে জয় করতে না পারে, তবে সে প্রকৃত বিজয়ী নয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব নফসের প্রকৃতি, এর ধরন, এর ক্ষতিকর দিক, কোরআন হাদিসের আলোকে এর বিরুদ্ধে জিহাদের গুরুত্ব এবং কিভাবে আমরা এ যুদ্ধে সফল হতে পারি। এক, নফস কি? নফস নফস শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ আত্মা, আত্মসত্তা বা অন্তর্নিহিত প্রবৃত্তি। এটি সেই স্বর যা মানুষকে ভালো কিংবা মন্দের দিকে টানে। নফসের তিনটি প্রধান ধরন রয়েছে যা কোরআন ও হাদিসে উল্লেখ আছে। নফসে আম্মারা, নফসে আম্মারাতুন, খারাপ কাজে উদ্বুদ্ধকারী নফস। নিশ্চয়ই নফস তো মন্দ কাজের আদেশই করে, সূরা ইউসুফ আয়াত তেপ্পান্ন। নফসে লাউয়ামা, তিরস্কারকারী আত্মা, গুনাহের পর নিজেকে ধিক্কার দেয়। নফসে মুতমাইন্না, শান্তিপ্রাপ্ত ও আল্লাহর প্রতি সন্তুষ্ট নফস। দুই, কেন নফসের বিরুদ্ধে সংগ্রাম সবচেয়ে বড় জিহাদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ছোট জিহাদ বাহ্যিক যুদ্ধ থেকে ফিরে এলে এখন শুরু করো বড় জিহাদ, নফসের বিরুদ্ধে জিহাদ। বায়হাকি, হাদিসটি হাসান। এই হাদিসটি থেকে বোঝা যায়, যুদ্ধক্ষেত্রে শত্রুর বিরুদ্ধে লড়াই করা যেমন কঠিন, তার চেয়ে বেশি কঠিন হল নিজের লোভ, অহংকার, কামনা বাসনা, হিংসা, রাগ, ঈর্ষা, দুনিয়ার মোহ ইত্যাদির বিরুদ্ধে লড়াই করা। কারণ এই যুদ্ধ সারা জীবনের গোপন, ধৈর্যনির্ভর, আত্মানুসন্ধানমূলক। তিন, নফসের ফাঁদ ও বিপদ। নফস কখনো সরাসরি গুনাহের দিকে টানে না, বরং ধীরে ধীরে মন মানসিকতা দুর্বল করে তোলে। কিছু সাধারণ ফাঁদ হল গোপন রিয়া, অন্যের প্রশংসার আশায় এবাদত করা। আত্মতৃপ্তি, মনে করা আমি তো ভালোই আছি, অন্যদের মতো পাপী নই। দুনিয়া প্রীতি, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যকে আখেরাতের চেয়ে অগ্রাধিকার দেওয়া।
গুনাহকে হালকা ভাবা, এটা তো ছোট পাপ বলে গাফেল থাকা, তওবা বিলম্বিত করা, মনে মনে ভাবা পরে ঠিক হয়ে যাব। এই প্রতিটি ফাঁদই মানুষকে ধ্বংসের দিকে ধাবিত করে। চার, কোরআন হাদিসের আলোকে আত্মসংগ্রাম। কোরআনের বক্তব্য, যে ব্যক্তি নফসকে পরিশুদ্ধ করল সে সফল, আর যে ব্যক্তি একে কলুষিত করল সে ব্যর্থ। সূরা আশ-শামস আয়াত নয় দশ। আর যিনি তার রবের সামনে দাঁড়ানোর ভয় পায় এবং নফসকে কুপ্রবৃত্তি থেকে বিরত রাখে, তার জন্য রয়েছে জান্নাত। সূরা আন-নাজিয়াত আয়াত চল্লিশ একচল্লিশ। হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যিকারের মুজাহিদ সে যে নিজের নফস ও খেয়াল খুশির বিরুদ্ধে সংগ্রাম করে আল্লাহর পথে। তিরমিজি। এই আয়াত ও হাদিসগুলো আত্মসংগ্রামের গুরুত্ব ও তাৎপর্য ফুটিয়ে তোলে। পাঁচ, নফসকে চিনে রাখুন, নিজের শত্রুকে চিনুন। নফস কখনো আপনাকে নিম্নলিখিত চিন্তাগুলো দেখিয়ে আপনাকে গুনাহের দিকে টেনে নিতে পারে। আরও একটু ঘুম দেই, পরে নামাজ পড়ে নিব। এ তো বেশি সওয়াবের কথা বলা হয়, একটুখানি গুনাহ করলে কিছু হবে না। এবারের মতো করলাম, ইনশা আল্লাহ আর করব না। অমুক তো আমাকেই কষ্ট দিচ্ছে, আমার প্রতিশোধ নিতেই হবে। এই আত্মপ্রবঞ্চনার ভাবনাগুলোই নফসের অস্ত্র। এগুলোর জবাব হল তাকওয়া, সবর, ধৈর্য, ইখলাস, আত্মনিবেদন, তওবা ও ইস্তিগফার। ছয়, নফসের বিরুদ্ধে সংগ্রামে সফলতার উপায়। নিয়মিত আত্মসমালোচনা, মুহাসাবা করুন। প্রতিদিন নিজের আমল, নিয়ত, সময় ও গুনাহ বিশ্লেষণ করুন। প্রশ্ন করুন, আজ আমি কি করলাম? দুই, তাওবা ও ইস্তিগফারে অটল থাকুন। তোমরা সবাই তওবা করো আল্লাহর কাছে, হে মোমিনগণ, যাতে তোমরা সফল হতে পার। সূরা আন-নূর আয়াত একত্রিশ। তিন, কোরআনের সঙ্গ নিন। নফসকে সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায় কোরআনের আলোয় নিজের জীবন চালিয়ে। চার, নফল এবাদত বাড়ান। সাধারণ নামাজ, রোজা ছাড়াও তাহাজ্জুদ, জিকির, সাদকা, দুস্থদের সাহায্য ইত্যাদি নফসকে সংযত রাখে। পাঁচ, ভালো বন্ধু নির্বাচন করুন। সৎসঙ্গী ও আল্লাভীরু বন্ধু নফসকে লাগাম দিতে সাহায্য করে। ছয়, দুনিয়ার মোহ কমান। আখেরাতকে প্রাধান্য দিয়ে নিজের প্রয়োজন সীমিত করুন। সাত, মনীষীদের বাণী ও শিক্ষণীয় ঘটনা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সবচেয়ে আশ্চর্য হই ওই ব্যক্তির প্রতি যে নিজ নফসকে চেনে না, অথচ অন্যদের সম্পর্কে মন্তব্য করে। হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, নফস এমন একটি ঘোড়া যে যত বেশি খোরাক পায় তত বেশি বেপরোয়া হয়ে ওঠে। শিক্ষণীয় ঘটনা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি একবার নিজ আত্মাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি আল্লাহর জন্য জ্ঞানচর্চা করছ না নিজের খ্যাতির জন্য?
এরপর দীর্ঘ সময় ইখলাস প্রতিষ্ঠায় আত্মসংগ্রামে লিপ্ত থাকেন। আট, বর্তমান সময়ে নফসের সংগ্রাম। আজকের যুগে এই সংগ্রাম আরও কঠিন, কারণ সোশ্যাল মিডিয়া ও পর্নোগ্রাফির প্রসার, বিলাসিতা ও দুনিয়া প্রীতির বাড়াবাড়ি, নিজেকে ভালোবাসো এই নামে অহংকার, কম বয়সে গুনাহর সহজ সুযোগ। এই প্রেক্ষাপটে একজন মুসলিমের উচিত নিজেকে প্রযুক্তি ও মিডিয়ার প্রভাবে গুনাহে ডুবে যাওয়া থেকে রক্ষা করা। নয়, এই সংগ্রামের ফলাফল। নফসের বিরুদ্ধে জিহাদ করলে একজন মমিন যে ফায়দা পায় তা হল আন্তরিকতা বৃদ্ধি পায়, আল্লাহর নৈকট্য লাভ হয়, আত্মা শান্তিতে থাকে, গুনাহ কমে যায়, তাওবার পথ খোলে। নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম এমন একটি যুদ্ধ যা বাহ্যিক চোখে হয়তো কেউ দেখে না, কিন্তু আল্লাহ তাআলা প্রতিটি মমিনের অন্তরের অবস্থাই জানেন। এই সংগ্রামই মানুষকে জান্নাতের পথে চালিত করে, আর এই সংগ্রামেই নিহিত থাকে তার আত্মমর্যাদা ও পরকালীন মুক্তি। আমরা যেন প্রতিদিনের জীবনে নিজের নফসকে লাগাম দিতে পারি, আমাদের রাগ, অহংকার, লোভ, কামনা বাসনাকে দমন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ও তাওবার পথে থাকি। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, ইসলামের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে আত্মশুদ্ধি ও তাকওয়ার মধ্যে। একজন মুসলিম যত বড় আলেম হন না কেন, যত ইবাদত করুন না কেন, যদি তার নফস নিয়ন্ত্রণে না থাকে তবে তার ঈমান সর্বদা ঝুঁকিতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন যা আত্মশুদ্ধি ও আল্লাভীতি অর্জনের পথে সবচেয়ে মূল্যবান। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। হে আল্লাহ, আমার নফসকে তাকওয়া দান করুন এবং একে পরিশুদ্ধ করে দিন। আপনি একে সর্বোত্তম পরিশুদ্ধকারী, আপনি তার অভিভাবক ও অভিমুখ। এই দোয়ার প্রতিটি শব্দ আমাদের আত্মিক মুক্তি ও আল্লাহর নৈকট্যের দিকে এক অনন্য আহ্বান। চলুন এই আলোকে আমরা দোয়ার প্রতিটি অংশ গভীরভাবে বুঝে নিই। এক, হে আল্লাহ, আমার নফসকে তাকওয়া দান করুন। তাকওয়ার গুরুত্ব। তাকওয়া মানে হল আল্লাহকে ভয় করে তার নির্দেশ পালন করা এবং নিষেধ থেকে বিরত থাকা। এটি এমন এক অভ্যন্তরীণ গুণ যা মানুষের চরিত্র, আচরণ ও কর্মশক্তিকে নিয়ন্ত্রণ করে। কোরআনের বাণী, নিশ্চয়ই আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত সেই ব্যক্তি যে সর্বাধিক তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত তেরো। তাকওয়া হল অন্তরের সেই শক্তি যা গুনাহ থেকে বিরত রাখে, আত্মাকে নরম করে তোলে, অন্যের প্রতি সদ্ব্যবহার শেখায়। তাকওয়ার অভাব হলে মানুষ নিজের গুনাহকে হালকাভাবে অহংকারে ডুবে যায় এবং দুনিয়ার মোহে মত্ত হয়ে পড়ে। এই দোয়ায় আমরা চাইছি, হে আল্লাহ, আপনি আমার অন্তরে এমন এক তাকওয়া দিন যা গোপনে ও প্রকাশে আপনাকে ভয় করতে সাহায্য করে।
দুই, এবং একে পরিশুদ্ধ করে দিন, আত্মশুদ্ধির প্রক্রিয়া।
মানবাত্মা বিভিন্ন মাত্রার হয়ে থাকে। নফসে আম্মারা খারাপ কাজের প্রতি আহ্বান করে। নফসে লাউয়ামা গোনা হলে নিজেকে ধিক্কার দেয়। নফসে মুতমাইন্না শান্ত, পরিশুদ্ধ ও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আত্মশুদ্ধি কিভাবে অর্জিত হয়? ক. ইলম, জ্ঞান। শুদ্ধ জ্ঞান আত্মাকে আলোর পথে চালিত করে। কোরআন ও হাদিসের শিক্ষা গ্রহণ করা আত্মশুদ্ধির অন্যতম মাধ্যম। খ. ইবাদত ও জিকির। সালাত, সিয়াম, কোরআন তেলাওয়াত আত্মাকে পরিশুদ্ধ করে। নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। ইয়া সুরা রাদ, আয়াত আঠাশ। গ. গোনাহ ত্যাগ করা। একটি গোনাহ করলে অন্তরে একটি কালো দাগ পড়ে। গোনাহ থেকে ফিরে আসা আত্মাকে কলুষমুক্ত রাখে। ঘ. তওবা ও ইস্তেগফার। প্রতিনিয়ত নিজের গোনাহের জন্য ক্ষমা চাওয়া আত্মার গ্লানি দূর করে। তিন. আপনিই একে সর্বোত্তম পরিশুদ্ধকারী। পরিশুদ্ধির মালিক একমাত্র আল্লাহ। মানুষ যত ইচ্ছাই করুক, নিজের চেষ্টায় পূর্ণ আত্মশুদ্ধি অর্জন করা কঠিন। এই জন্যই এই দোয়ায় আমরা আল্লাহর কাছে সাহায্য চাইছি, কারণ তিনিই সৃষ্টি করেছেন নফসকে, তিনিই জানেন কিভাবে একে পরিশুদ্ধ করতে হয়। তিনি পরিপূর্ণ হেদায়াত দানকারী। যাকে আল্লাহ হেদায়াত দেন তাকে কেউ গোমরাহ করতে পারে না। সহি মুসলিম। এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের আত্মার যাবতীয় ত্রুটি, কলুষতা, অহংকার, লোভ, হিংসা, রিয়া, অপবিত্রতা সব কিছু থেকে মুক্তির আবেদন জানাই। চার. আপনি তার অভিভাবক ও অভিমুখ, পরিপূর্ণ আত্মসমর্পণ। এই দোয়ার শেষাংশে বলা হয়েছে, আপনিই তার অভিভাবক ও অভিমুখ, অর্থাৎ হে আল্লাহ, আপনিই আমার নফসের অভিভাবক, আপনি ছাড়া কেউ একে সঠিক পথে রাখতে পারে না। এই অংশে রয়েছে আত্মসমর্পণ, আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা, তাওয়াক্কুল, নিজেকে আল্লাহর হাতে সঁপে দেওয়া। আমরা যেন নিজেদের গর্ব, অহংকার, আত্মতুষ্টি ইত্যাদিকে ঝেড়ে ফেলে একান্তভাবে আল্লাহর শরণাপন্ন হই। পাঁচ. আত্মশুদ্ধির পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তার প্রত্যেকটি কাজ, আচরণ নফসের সংযমের দৃষ্টান্ত। তিনি সর্বপ্রথমেই দোয়া করতেন। তিনি দিনে ও রাতে বহুবার তওবা করতেন। আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার তওবা করি। বোখারি। তার জীবনে কোনো অহংকার ছিল না, বরং সর্বোচ্চ বিনয় ছিল। তিনি নফসকে লাগাম দিয়ে রাখতেন, ক্ষুধা, নিদ্রা, রাগ, কামনা বাসনার সময়ও। আমাদের উচিত তার আদর্শকে অনুসরণ করে নফসকে দমন করা।
ছয়, আমাদের করণীয় এই দোয়ার আলোকে জীবনের পরিকল্পনা। এক, প্রতিদিন এই দোয়া পড়া। এই দোয়ার অভ্যাস গড়ে তুলুন। ফজরের পরে বা যে কোনো সময় অন্তরের গভীরতা থেকে বলুন। দুই, কোরআন পড়ুন। আত্মাকে শুদ্ধ করতে চাইলে কোরআনকে বন্ধ বানান। কোরআন আল্লাহর বাণী, যা আত্মাকে পরিশুদ্ধ করার জন্য নাজিল হয়েছে। তিন, নফল ইবাদাত করুন। তাহাজ্জুদ, জিকির, সাদকা এসব আত্মাকে আল্লাহর দিকে ঝুঁকিয়ে দেয়। চার, অহংকার ও গর্ব করা ছাড়ুন। নিজের কোনো কৃতিত্বকে নিজের বলে মনে করবেন না, সব কিছুই আল্লাহর অনুগ্রহ। পাঁচ, খারাপ সঙ্গ ত্যাগ করুন। যেসব মানুষ আপনাকে গোনাহে উৎসাহিত করে তাদের এড়িয়ে চলুন। ছয়, আপন দোষ খুঁজুন। অন্যকে দোষারোপ না করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। নফস যতই নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়, ততই আপনি নিজেকে প্রশ্ন করুন, আসলে আমি কি সৎ? সাত, আত্মশুদ্ধির সুফল। যে ব্যক্তি আত্মাকে শুদ্ধ করে সে লাভ করে আল্লাহর নৈকট্য, দুনিয়া ও আখিরাতে শান্তি, অন্তর জুড়ে প্রশান্তি ও সুখ, গোনাহ থেকে বাঁচার শক্তি, মহান সাফল্য, জান্নাতের প্রতিশ্রুতি। যে আত্মাকে শুদ্ধ করল সে সফল, আর যে একে কলুষিত করল সে ব্যর্থ। সূরা আশ-শামস আয়াত নয় থেকে দশ। অতএব বন্ধুগণ, আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত আত্মাকে শুদ্ধ করা এবং তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া আমাদের শিখিয়েছেন, হে আল্লাহ, আমার নফসকে তাকওয়া দান করুন এবং একে পরিশুদ্ধ করে দিন। এটি এমন এক দোয়া যা প্রতিদিন হৃদয়ের গভীর থেকে করা উচিত। আসুন আজ থেকেই আমরা এই দোয়ার গুরুত্ব বুঝে আল্লাহর কাছে নিজেদের আত্মার পবিত্রতার জন্য অনবরত প্রার্থনা করি, কারণ আল্লাহই আমাদের একমাত্র অভিভাবক, রক্ষক এবং সাফল্যের উৎস। হে আল্লাহ, আমরা যেন সবাই এই কথাগুলোর প্রতি বুঝে শুনে ঈমান ও আমল করতে পারি। আমিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন ডট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।